মানে তোমার স্বামী কি করেন, মানে চাকুরিরত না ব্যবসাদার? তোমাদের মঙ্গল কামনা করি বোন। তোমরা জানো আমি একটু উঠতে দেরি করি, তো উঠে দেখলাম মাম চা বসিয়ে দিয়েছে। ও সকালবেলা উঠে গোপাল তুলে ঘর টর ঝাঁট দিয়ে চা বসিয়েছে। তো তারপরে আমি রান্না টান্নার দিকে যাব, কিন্তু সকালটাও সামলে দেয়। আসলে কি জানো তো, পরিস্থিতি মনে হয় বাচ্চাদের খুব তাড়াতাড়ি বড় করে দেয়। তো ও চা বসিয়ে দিয়েছে, ওর, আমার আর ওর বাবার। তো চলো চা খেতে খেতে তারপরে আবার গল্প করি। আর ওদিকে মিঠিকে চলো আমি দেখাই মিঠিকে কি দিয়ে বসিয়েছি। ওর সকালবেলা একটুখানি মানে ছোলা খেতে বলি, কয়েকটা দেখো কটা ছোলা নিয়ে ও বসেছে, একটু দেখবে চলো। ওদিকে মাম চা করছে আর আমি এদিকে মিঠিকে কয়েকটা ছোলা, একটা খেজুর আর একটু গুড় দিয়ে বসিয়েছি। ও এখানে স্কুলে যায়নি তো, সকালবেলা বসে একটু টিভি দেখতে বসে গেছে। Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকাল সকাল দেখলে মাম চা করে নিয়ে এসেছে, চা নিয়ে বসে তোমাদের সাথে গল্প করতে বসে গেছি। ওদিকে মিঠিকে আজকে স্কুলে পাঠায়নি, বাইরে যা বিচ্ছিরি গরম, ওর স্কুলে কষ্ট হয় না, কিন্তু বাইরে ওই যখন স্কুল থেকে বেরোয় ওদের ছুটি 11:30টায়, আর বড় যেসব বাচ্চারা তাদের ছুটি 12টায়, তো আধ ঘন্টা পুলকারে বসে থাকতে হয়, ওই আধ ঘন্টাটা খুব কষ্টের। তো সেই জন্য আজকে স্কুলে পাঠায়নি। ওর বাবা বলছে কদিন গ্লু বইবে, খুব প্রচণ্ড গরম পড়েছে কলকাতায়, তো সেই জন্য কটা দিন মাঝে মাঝে মানে দুটো একটা দিন করে গেল, আবার একটা দুটো দিন একটু বন্ধ দিল, এইভাবে স্কুলে পাঠাতে। সেই জন্য ওকে আজকে স্কুলে পাঠায়নি। তো দেখলে মিঠি বসে বসে সকালবেলা ছোলা গুড় আর যদিও খুব মানে ওই 8টা 10টা ছোলা, তার বেশি ও খায় না, ওটা জোর করে খাওয়াই, আর একটা খেজুর, মানে খুব লিমিটেড যেটুকু না দিলে নয়, সেটা নিয়ে বসে রাধা কৃষ্ণ দেখছে। তো আর আমরা ওইদিকে চা খেয়ে নিই, তারপরে ওকে পড়তে বসাবো। তো চলো চা খাই, খেতে খেতে তারপরে আবার ফিরে আসছি। যে মাম 3 কাপ চা নিয়ে চলে এসেছে, তিনজন বসে গেছি, দাদার আমার আর মামের চা। তো চলো চা খেয়ে নিই, তারপরে আবার আসছি। তো এদিকে আজকে ব্রেকফাস্টে হচ্ছে চাউমিন। মাম বলেছিল মাম করবে, কিন্তু মামের অনলাইন ক্লাস স্টার্ট হয়ে গেছে। আর এদিকে দেখো একজনের খিদে পেয়ে গেছে, সে পাশে এসে দাঁড়িয়ে গেছে। দাঁড়াও দেখাই, মিঠি পাশে এসে দাঁড়িয়ে গেছে, মিঠির খিদে পেয়েছে। খিদে পেয়েছে মা?
হ্যাঁ।
তো মাম অনলাইন ক্লাস করছে আর মিঠি পাশে এসে দাঁড়িয়ে গেছে, মিঠির খিদে পেয়েছে বলে। তো চলো ওদেরকে খেতে দিয়ে নিই, তারপরে কথা বলছি। মাম অনলাইন ক্লাস করছে আর মামকে গিয়ে খাবারটা দিই, কারণ ওদের তো ভিডিও অফ করে ক্লাস করায়, অসুবিধা নেই। এই যে ক্লাস চলছে, এনে খেয়ে নে। আর এদিকে আবার মিঠিকে দিই, মিঠিরও খিদে পেয়েছে। তো চলো এবার মিঠিকে দিয়ে নিই। মিঠির তো সকাল থেকে উঠে একটাই স্পেশাল জায়গা, সামনে সেন্টার টেবিলটা টেনে নাও।
খেয়ে নাও, ঠিক আছে? এবার তোমাদের দাদাকে দেব। আর এবার দাদার পালা, নাও।
বাবা, এত
রান্না হতে দেরি হবে, অতএব ওইটুকু খেয়ে নাও। তো এই যে দুজনে বসে গেছে, আর আমি এটা খাবো না।
এই সপ্তাহে নতুন
আর আমার জন্য এই যে ব্রেড জ্যাম,
বাগান করলে
আমি তেলের খাবার খাবো না, তাই ব্রেড জ্যাম আর একটু ফল, এটা আমার ব্রেকফাস্ট।
ভালো করে একদম কতটা দিয়েছে, অন্য ডাক্তার হলে পুরোই
তো মিঠি খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, স্কুলে যেগুলো কালকে করিয়েছে সেইগুলো পড়লো, পড়ে এবার ওগুলোকে আমি লিখতে দিলাম, দিয়ে এবার আমি যাব রান্নার দিকে। তো চলো, মিঠিকে কোশ্চেন আনসার দিয়ে দিয়েছি, কোশ্চেন দিয়ে দিয়েছি, ও আনসারগুলো তৈরি করুক, আর সেই ফাঁকে আমি একটু রান্না করে আসি। এবার যেহেতু ও বসার ঘরে বসেছে, আর ওই যে আমাদের কিচেন, তো রান্না করতে করতে আমি ওর পড়াটাও দেখতে পারবো। তো চলো রান্নাঘরে যাই, ওখানে গিয়ে কথা বলি। মিঠিকে লিখতে দিয়ে এলাম, লিখতে দিয়ে এসে এবার এদিকে মশলা করে নিই। পোস্তটা একটু শিলে বাটবো, কারণ খুব কম কোয়ান্টিটির তো, আর বাকি মশলাগুলো আমি মিক্সিতে করে নেব। আর পোস্তটা ঠিক ভালো বাটা হয়ও না, ওই জন্য আমি একটু শিলে বেটে নেবো পোস্তটা, বেটে তারপরে বাকিগুলো মিক্সিতে করে নেবো। সবজি টবজি কাটাই হয়ে গেছে, তো চলো এবার রান্না বসাই। তো পোস্তটা বাটলাম, আসলে এই কটা ঢেঁড়স ছিল, ঢেঁড়সগুলো বেশ ছোট ছোট, তা ভাবলাম যে এই কচি ঢেঁড়স দিয়ে না পোস্ত দিয়ে খেতে খুব ভালো লাগে, খালি ঢেঁড়স দিয়ে। আর এদিকে কেটে রেখেছি পটল, তেল পটল করব, কড়াই চাপিয়ে দিয়েছি। তো চলো রান্না করতে করতে আজকে আমি একটা বিশেষ প্রশ্নের উত্তর দিই। তো এটা তেল পটলের জন্য তেল চাপালাম, পটলটা চাপিয়ে দিই, দিয়ে চলো একটা মানে বিশেষ প্রশ্নের উত্তর দিই। প্রশ্নটা করেছে শুক্লা মিত্র দিদি। তো দিদি আপনি জানতে চেয়েছেন, দাঁড়ান এটা ঢেকে দিই তারপর বলছি। তো দিদি আপনি লিখেছেন, তোমার জন্য খুব কষ্ট হয়, কত শরীর খারাপ নিয়েও ব্লগ চালিয়ে যাচ্ছ, তুমি আমার থেকে ছোট, তাই একটা কথা জিজ্ঞাসা করছি ভাই, মানে তোমার স্বামী কি করেন, মানে চাকুরিরত না ব্যবসাদার? তোমাদের মঙ্গল কামনা করি বোন। তো দিদি আপনার কমেন্টসটা পড়ে আমার খুব ভালো লাগলো, কারণ আপনি আমাকে ছোট মনের মতো মনে করে আমার মঙ্গল কামনা করেছেন, এটার জন্য প্রথমেই আপনাকে ধন্যবাদ দিই। আর ব্লগ চালিয়ে যাওয়ার কারণ বলি, আমি আপনাকে কমেন্টসেও রিপ্লাই দিয়েছি, তবুও ভাবলাম একটু ভিডিওর মাধ্যমে সামনাসামনি একটু কথা বলি, কারণ সামনাসামনি কথা বলতে আমার বেশ ভালো লাগে।
তো যেটা বলার সেটা হচ্ছে ব্লগ চালিয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে চ্যানেলটা আমার অনেক দিন আগেই করা, সেভাবে আমি এটাতে অ্যাক্টিভ ছিলাম না, তার কারণ আমি নিজে তখন ওয়ার্কিং ছিলাম, বলতে পারেন শখে চ্যানেলটা শুরু করেছিলাম, কিন্তু তারপরে কন্টিনিউ করতে পারতাম না, কারণ তখন যেহেতু নিজে কিছুটা শারীরিক অসুস্থতা, তার মধ্যে অফিস করা সব মিলিয়ে। তো আমি সোশ্যাল ওয়ার্কার ছিলাম, এখন আর নই, কারণ এখন বুঝতেই পারছেন যে নিজের যে শারীরিক পরিস্থিতি, সমাজসেবামূলক কর্মের সাথে যুক্ত ছিলাম। তো যখন আমার 2018 শেষের দিকে অসুখটা ধরা পড়ে, তো তখন আমি কিছুটা সময় গ্যাপ দিয়েছিলাম। তারপরে যখন একটু সুস্থ হলাম, আমার স্টেরয়েড টেরয়েড চলতো, সে সময়টা গ্যাপ দেওয়ার পরে আবার যখন সুস্থ হলাম, আবার আমি আমার মানে ওয়ার্কিং প্লেসে ফিরে গেলাম। যখন ভরা কোভিড, যখন সবাই ঘরের মধ্যে বন্দি, তখন কিন্তু আমরা কাজ করে যাচ্ছি কোভিড নিয়ে, মানুষের সচেতনতার জন্য। তারপরে যখন ভ্যাকসিন এলো, ভ্যাকসিনের জন্য, তো তখন কিন্তু কনস্ট্যান্ট আমরা কাজ করে যাচ্ছি। এবং আমি জীবনের শুরুটা করেছিলাম বড় বড় অর্গানাইজেশন দিয়ে, যেখানে এবার আসি এর সাথে একেবারে সেই প্রশ্নের উত্তরে আসি যেটা আপনি করেছেন, যেটা আমার স্বামী ব্যবসাদার না চাকুরিরত। তো আমার স্বামীও একজন সোশ্যাল ওয়ার্কার, এবং আমাদের কর্মসূত্রে প্রথম যে অর্গানাইজেশানে আমি কাজ শুরু করেছিলাম, আমার স্বামীও সেই অর্গানাইজেশনেই কাজ করতেন। তো তিনি এখনও সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত। আর আমাদের এই কাজটা এমন একটা, জানেন তো, মানে কাজটা ভালোবাসার তৈরি হয়ে যায় আর কি, ভালো লাগা ভালোবাসা যাই বলুন, জীবনের শুরুটা যদি কেউ এটা দিয়ে করে তো চেঞ্জ আর করা যায় না। আমার পড়াশোনা বায়োকেমিস্ট্রি নিয়ে, কিন্তু কোনোভাবে চলে এসেছিলাম এই ধরনের কাজে, সমাজসেবামূলক কাজে। অ্যাজ এ সোশ্যাল ওয়ার্কার লাইফটা শুরু করার পরে দেখলাম যে আমার পড়াশোনার ব্যাকগ্রাউন্ড যাই হোক না কেন, আমার এই কাজটা করতে ভালো লাগছে, এবং তখন এই কাজটা করার জন্য এর জন্য আবার ফার্দার পড়াশোনা করলাম সোশ্যাল ওয়ার্ক নিয়ে। তো যাই হোক, সেটা আলাদা ডিফারেন্ট ইস্যু। এবার আমার অসুস্থতার কারণে আমি এখন কোনো কাজে যুক্ত হতে পারছি না, ফলে ভাবলাম যে কিছুটা সময় তো সারাদিন শুয়ে বসে ওষুধ খেয়ে এইভাবে তো জীবন কাটানো যায় না। তো কর্মসূত্রে যেহেতু অনেক মানুষের সাথে যোগাযোগ, কথাবার্তা বলা, সময় কাটানো, সেগুলো যখন এখন করতে পারছি না, তো অন্যভাবে মানুষের সাথে যোগাযোগটা তৈরি করি, আর তাই জন্য আমার এই চ্যানেলে আসা। আর ইতিমধ্যে আমি জানিয়েও দিয়েছি যে আমার স্বামী সমাজসেবামূলক সংগঠনের সাথে যুক্ত এবং তিনি মানে চাকুরিরতই বলা যায়। এই যে ধরুন আপনি যে কমেন্টসটা করেছেন, বা আরও দিদিরা আমাকে, বিশেষত দিদিরা বোনেরা কমেন্টস করছে, হ্যাঁ অবশ্য কিছু দাদারাও আছেন, তো সেই এই যে যোগাযোগ তাদের সাথে একটা মানে অন্যরকম সম্পর্ক তৈরি হওয়া, এই জন্যই আমার এই ব্লগ চালিয়ে যাওয়া। যখন বসে থাকি না, কোনো কাজ থাকে না, তখন আপনাদের এই কমেন্টসগুলো পড়তে আমার খুব ভালো লাগে। তখন মনে হয় আমি হয়তো চার দেওয়ালের মধ্যে বন্দি থাকলেও পুরো চার দেওয়ালের মধ্যে নেই, চার দেওয়ালের বাইরেও একটা বড় জগতের সাথে আমার যোগাযোগ রয়েছে এই মুহূর্তে, আর তাই জন্যই আমার এই ব্লগ চালিয়ে যাওয়া। তো দিদি ভালো থাকবেন, এরকম সুন্দর সুন্দর কমেন্টস করতে থাকবেন যাতে আমার ইন্সপিরেশন আরও বাড়ে, এবং অবশ্যই পাশে থাকবেন। তো চলুন এবার রান্নাঘরে, তো রান্নাটা চাপিয়ে দিয়ে এসেছি, তো চলো তোমরা রান্নাঘরে যাই, ওখানে গিয়ে আবার কথা বলছি। তো আমার তেল পটল এখানে হয়ে গেছে, এখানে এই যে পোস্ত দিয়ে এটা চাপানো আছে, আর এদিকটা বসিয়েছি আমের চাটনি। তো এই গরম পড়ছে, আমাদের চাটনিটা না ভীষণ পরিমাণে খাওয়া হচ্ছে। হ্যাঁ রাখো। ওদিকে দাদা কি বাজার নিয়ে এসেছে দেখি, এগুলো এর মতো হতে লাগুক, দেখি কি বাজার এনেছে। বাজার চলে এসেছে, মনে হচ্ছে মাংস নিয়ে এসেছে। বাজার থেকে ফিরলো ওই দেখো। ও ফল, কারণ আমি একটু ওই বাচ্চাদের জন্য কলা আর কি, ও তলায় আদা রসুন আছে। তো চলো আমি ওগুলো একটু বেছে নিই, তারপরে আবার আসছি। তো বন্ধুরা ব্লগটা অনেক বড় হয়ে গেছে, মাঝখানে আমি আর আসতে পারিনি। দেখলাম ব্লগটা বেশ হয়তো 10-11 মিনিট কি একটু বেশি হয়েছে। আর মিঠিকে পড়াচ্ছিলাম আর রান্না করছিলাম, তো ওই জন্য মাঝখানে আর আসতে পারিনি, এর মধ্যে রান্না হয়ে গেছে। তো চলো তোমাদের রান্নাটা দেখিয়ে দিয়ে আজকের মতো ব্লগটা শেষ করি, আবার নতুন ব্লগে ফিরে আসছি। বন্ধুরা আমার রান্না টান্না কমপ্লিট। এই যে ভাত, ভাতের মধ্যে একটু সেদ্ধ দেওয়া আছে, পটল আলু সেদ্ধ, আমি অনেক সময় খাই। এটা দেশি চিকেনের ঝোল। আর এখানে তো তোমাদেরকে আগেই দেখিয়েছি আমের চাটনি, তেল পটল, আর এটা হচ্ছে পোস্ত দিয়ে ঢ্যাঁড়স। তো এই হলো আজকে মোট রান্না। আবার রাত্রে কি করা যায় দেখি। যাই হোক তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।